ইতিহাস গড়লেন বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক। প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে যুক্তরাজ্যের মন্ত্রিসভার সদস্য হলেন তিনি। দায়িত্ব পালন করবেন ব্রিটেনের সিটি মিনিস্টার হিসেবে। টানা চতুর্থবারের মতো দেশটির সাধারণ নির্বাচনে বড় জয় পেয়ে লন্ডনের হ্যামস্টেড ও কিলবার্ন আসনে লেবার পার্টি থেকে নির্বাচিত হন শেখ রেহানার কন্যা।
I'm going to say this very gently because the I, I like the article.
জাতির জনক Bangabandhu Sheikh Mujibur রহমানের নাতনি, তাই রাজনীতিটা মিশে আছে রক্তেই।
The difference between young Asian girls and young white ladies who have our backgrounds, and when I say our, have our backgrounds, and when I say ours, because I had a middle class and poetry.
মাত্র ষোলো বছর বয়সেই labour পার্টির হয়ে British রাজনীতিতে নাম লিখিয়েছিলেন টিউলিপ Siddique. দুই হাজার পনেরো সালে বিরোধী দলটির হয়েই প্রথম পান ক্ষমতার স্বাদ। পার্লামেন্টের প্রথম বক্তব্যেই তুলে ধরেন Bangabandhu হত্যা আর ব্রিটেনে refugee হিসেবে বসবাসের কথা।
And we are home to one of London's paradise. My mother and my aunt were the two surviving daughters of the founding father of Bangladesh. And I'm pleased to say that they are here in the chamber today listening to my maiden.
Labour পার্টিতে যোগদানের পর এবারই প্রথম ক্ষমতায় এলো টিউলিপ সিদ্দিকের দল, যাতেই বাজিমাত করলেন শেখ রেহানা কন্যা। প্রথম কোনো বাংলাদেশি বংশোদ্ভূত হিসাবে রেকর্ড গড়লেন ব্রিটিশ রাজনীতিতে। দায়িত্ব পালন করবেন যুক্তরাজ্যের সিটি মিনিস্টার হিসেবে। সামলাবেন দেশটির আর্থিক পরিষেবা খাত তত্ত্বাবধানের মতো বিভিন্ন দায়িত্ব।
My life and represent Hampstead and
labour পার্টির জন্য ঝুঁকিপূর্ণ আসনকে সেফ সিট বানিয়েছেন টিউলিপ সিদ্দিক। টানা চারবার লেবারদের হয়ে বিজয়কেতন ওড়ান লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড কিলবার্ন আসনে। সবশেষ যার প্রমাণ মিলেছে সদ্য শেষ হওয়া সাধারণ নির্বাচনেও। চোদ্দ হাজারেরও বেশি ভোটের ব্যবধানে হারান কনজারভেটিভ পার্টির প্রার্থীকে। আবারও বাগিয়ে নেন আসনটির এমপির গুরুভার।
and the Iranian Revolutionary.
যদিও ক্ষমতার ভার নতুন নয় শেখ রেহানা কন্যা টিউলিপ সিদ্দিকের কাছে। এর আগেও দুদফায় পালন করেছেন ব্রিটিশ পার্লামেন্টের বিরোধী দলের ছায়ামন্ত্রীর দায়িত্ব। দুই হাজার দশ সালেও পালন করেন ক্যামডেন কাউন্সিলের প্রথম বাঙালি নারী কাউন্সিলরের ভূমিকা। তবে একচল্লিশ বছর বয়সী টিউলিপের জন্য দায়িত্বের মাত্রাটা এবার একটু বেড়েই গেল।
A similar sort of speech in a few hours.
শুরুর দিকে যে কয়জন স্যার কিয়ার স্টারমারকে লেবার নেতা হিসেবে মনোনীত করেছিলেন, তাদের মধ্যে একজন বঙ্গবন্ধু নাতনি টিউলিপ সিদ্দিক। চোদ্দ বছর পর যার প্রতিদান দিলেন নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী। অনিক রহমান, Jamuna news.